নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান এবং অনুষ্ঠান যার একটু আগে তার সঙ্গে কথা বলছিলাম যে ঠিক কি মুহূর্ত যাচ্ছে, কি যোগ চলছে, আমরা সেটা তাকে অনুষ্ঠানেই জিজ্ঞাসা করি তা নয়, অনুষ্ঠান শুরুর আগেও কিন্তু আমরা প্রত্যেকটি মানুষ তাকে জিজ্ঞাসা করি, কারণ আমরা জানি তার প্রেডিকশনটা সেই জায়গায় দাঁড়িয়ে হয় এবং তার প্রতিকার প্রতিবিধানটাও সেই অব্যর্থভাবেই ফলে এবং তার কাউন্সেলিং আজকে একটা মানুষের কিন্তু জীবন ঘুরিয়ে দেয়। অবশ্যই আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব অনন্যাদি। অনেক অনেক স্বাগত তোমাকে অনুষ্ঠানে আসার জন্য।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট বোন সুবর্ণা, তেমনি আজও আছে।
আপনারাও রয়েছেন সরাসরি একেবারেই অনন্যাদির সঙ্গে আমাদের এই সরাসরি live অনুষ্ঠানে। ফোন করুন আমাদের সরাসরি phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে। আজকে যে দিন, যে ডেট, আজকে থেকে একটা মহাযোগের কথা শুনছিলাম, সেটা কি?
আজকে তেরোই জুলাই, আজ থেকে কুড়ি জুলাই পর্যন্ত মহারাজযোগ বুধাদিত্য। এই বুধাদিত্য রাজযোগের কারা লাভবান হবে, কোন কোন রাশির জাতক জাতিকারা, তার মধ্যে পড়ে যাচ্ছে কর্কট রাশি, মেষ রাশি, সিংহ রাশি।
হুম, কোন কোন রাশি? একদম,
এইবার কি কি দিক থেকে লাভবান হবে?
হুম, সেগুলো জানো।
তারা কেরিয়ারের দিক থেকে লাভবান হবে, মান সম্মানের দিক থেকে লাভবান হবে, তোমার ব্যবসার ক্ষেত্রে লাভবান হবে, শিক্ষা ক্ষেত্রে লাভবান হবে, সর্বদিক থেকে তারা লাভবান হবে। তবে হ্যাঁ, কেন বলছি তবে হ্যাঁ, এই কারণেই বলছি যে সেইখানে সেক্ষেত্রে তাদের কিন্তু রবি বুধ ভালো থাকতে হবে।
আচ্ছা, ওই ওই জাতক জাতিকাদের ক্ষেত্রে ওই রাশি
হ্যাঁ, কেন? একটা সবল মানুষ যা দিতে পারে নিশ্চয়ই একটা দুর্বল মানুষ তা পারে না, তেমনি একটা সবল গ্রহ যা দিতে পারে একটা দুর্বল গ্রহ তা দিতে পারে না। সেই জন্য দেখতে হবে যে আমার ছকের মধ্যে রবি বুধ কেমন আছে, শুভ জায়গায় আছে না অশুভ জায়গায় আছে। আমি এই রাশি হলেই যে আমি পাবো এরকমটা নয়। দেখা গেল সেই রাশির রবি বুধ অন্য জায়গায় বসে আছে, তাহলে তো সে হবে না।
হবে না।
তাহলে এইগুলোকে কিন্তু ফলো করতে হবে। আর কি, এইটা কিন্তু শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসের গুরুত্ব, প্রতিটি দিনের গুরুত্ব আলাদা, প্রত্যেকটা দিনই কিন্তু কাজের দিন। আর এই শ্রাবণ মাসটাই কিন্তু, এই শ্রাবণ মাসে পৃথিবীতে থাকে দেবাদিদেব মহাদেব। আর এই শ্রাবণ মাসেই সেই কারণেই যে কোনো কাজ এবং তন্ত্রের সৃষ্টিকারক হলো কে? মহাদেব। কাজেই সেই মহাদেবকে যদি সে ভোলে ভালা, কাজেই সেই ভোলে ভালা বাবাকে যদি সন্তুষ্ট করা যায়, সে অল্পতেই তুষ্ট হন।
সেই কারণে আর এই সময় গ্রহযোগ খণ্ডনের জন্য মারাত্মক দিন। আর কেন সে দেবাদিদেব মহাদেব বিষ পান করে কিন্তু নীলকণ্ঠ হয়েছিল, হ্যাঁ, আর যার ফলে কিন্তু এই যে হ্যাঁ আমার সৃষ্টি বেঁচেছিল এবং মানুষ যে এত ভালো কাজ পাবে সে বলার মতো না,
হুম, একদম। সৃষ্টি বেঁচে ছিল তার মানে এই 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 মুহূর্তটা খুব গুরুত্বপূর্ণ।
ভীষণ।
আচ্ছা, এখানে আমার একটা কথা রয়েছে যে এই যে শ্রাবণ মাস আদি মহাকাল বলেই থাকি আমরা, এবার এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে মুহূর্ত, এই যে শ্রাবণ মাস বা এটা একটা গুরুত্বপূর্ণ শিবের জন্ম মাস বলা হয়, এবং সেই ক্ষেত্রে আমাদের কি কি ধরনের সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি।
আর দেবাদিদেব মহাদেব হলো সব আদি। হ্যাঁ
আমরা অনেকেই অনেক রকম প্রবলেমের মধ্যে থাকি, যেমন আমরা এডুকেশনের ক্ষেত্রে বলো, কেরিয়ারের ক্ষেত্রে, বা বিয়ে বিয়ে সংক্রান্ত সমস্যা,
দেখো, হুম, যে কোনো কারণ দেখো মানুষের ছয় থেকে আট রকমের মৃত্যু আছে, তার মধ্যে কারাবাস একটা মৃত্যু, কারাবাস তো মৃত্যু তুল্যই, এবং মানসিক মৃত্যু একটা মৃত্যু, সেটাও একটা ধরনের মৃত্যু, আবার আর্থিক মৃত্যুও একটা মৃত্যু, এরকম নানা ধরনের মৃত্যু আছে। তাহলে সেই এই মৃত্যুর হাত থেকে কিন্তু রেহাই দিয়ে দেয় কে? তিনি না কি দেবাদিদেব মহাদেব।
মানে সমস্যার মৃত্যু আর কি, মানে জটিলতর মৃত্যু সমস্যা, মানে মৃত্যু মানে শারীরিক মৃত্যুর কথা বলছেন অনন্যাদি, এটা আমাদের আর্থিক সমস্যা বা জটিল আর্থিক সমস্যা থেকে শুরু করে সম্মানহানির থেকে শুরু করে যাবতীয় যে কোনো রকম এই ধরনের সমস্যা কাটিয়ে ওঠার জায়গা হচ্ছে এই শ্রাবণ মাস।
একেবারে মৃত্যু নয় না, জীবনের যে কোনো রকম সমস্যা মাস
এবং আরেকটি কথা বলবো, যেহেতু আমাদের এই যে একটা রাশি লগ্নের ক্ষেত্রে তিনটে রাশির ক্ষেত্রে বললে মেষ, সিংহ আর কর্কট, এদের রবির জায়গাটা স্ট্রং হতে বলছে বলা হলো, সেটা কেন?
বললাম, হ্যাঁ, কর্কট, সিংহ, সিংহ, হ্যাঁ হ্যাঁ, সেটা শোনো, ওই যে আমি একটা কথা বললাম না যে রবি দুর্বল মানুষ একটা যা করতে পারে, একটা সবল মানুষ তার চাইতে বেশি করতে পারে।
হুম
কাজে সেই দুর্বল মানুষের থেকে তো আমি আশা করতে পারি না। আমি যদি তাকে বলি যাও তুমি এই এক বস্তা চাল নিয়ে আসো, এক বস্তা চাল দূরে থাক, আমি বললাম দশ কেজি চাল নিয়ে, সে কি পারবে?
হুম না
পারবে না। একটা এনিমিয়াগ্রস্ত রুগী আর যার গায়ে রক্ত আছে কি আর কখনো এক হতে পারে?
না
তা সেই ক্ষেত্রে গ্রহটাকে আমাকে সবল রাখতে হবে। গ্রহটাকে শুধু সবল নয়, শুভ অবস্থায় দেখা গেল সেই রবি শনির দ্বারা বিষ যোগে আক্রান্ত, পিতা পুত্র আক্রান্ত হয়ে গেল।
হুম
কাজেই সেই কারণে এই জিনিসগুলোও কিন্তু দেখতে হবে। খালি আপাত দৃষ্টিতে আমি যেটা দেখলাম বা বললাম সেটা নয়, তার বাইরেও অনেক কিছু আছে। হয়তো অশুভ নক্ষত্রে সে পড়ে আছে, বিষ নক্ষত্রে, হবে না, কাজেই সেই জন্য সব কিছু নিয়েই এই যোগটাকে দেখতে হবে।
হুম অর্থাৎ কিনা আমাদের এই মুহূর্তকে কাজে লাগানোটাও একটা খুব বড় সমস্যার সমাধানের রাস্তা এবং সঠিক সময় যোগাযোগ করাটা সব থেকে বড়। আমার প্রতিকার আমি একটু বলে রাখি, তার আগে আপনারা এই মুহূর্তে কিন্তু অনন্যাদের live অনুষ্ঠান দেখছেন, সরাসরি হটসেটে রয়েছেন অনন্যাদি।
অবশ্যই।
ফোন করুন আমাদের সরাসরি phone number six two nine double two four two three four one এবং থ্রি ফোর টুতে আমাদের বন্ধু রয়েছেন, দেখে নেবো কে আছেন। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি মীনাক্ষী পাল বলছি নিউ ব্যারাকপুর থেকে।
নিউ ব্যারাকপুর থেকে। কার সম্বন্ধে জানবেন?
আমি জানতে চাই আমার স্বামীর সম্বন্ধে, হাজবেন্ডের সম্বন্ধে।
স্বামীর নাম বলুন। হ্যাঁ, স্বামীর নাম বলুন।
শিবাশিস পাল।
হ্যাঁ,
শিবাশিস পাল।
শিবাজির।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন আপনি অনন্যাদির?
আমি এর আগে আমার এক রিলেটিভ আপনার কাছে গিয়েছিল চাকরি সূত্রে, সে ভালো ফল পেয়েছে।
হুম,
ও
চাকরির জন্য গিয়েছিল অনন্যাদির কাছে, তাতে এখন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমি একটু এখন ভালো আছি ওনারা।
বাহ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি স্পিকারটাকে অফ করুন, নাহলে ফেটে সাউন্ডটা না ইকো করে আসছে তো কেটে যাবে ফোনটা। আপনি নর্মাল স্পিকারে কথা বলুন, হ্যাঁ, মানে নর্মাল রিসিভারে কথা বলুন। বলুন, ডেট অফ বার্থ বলুন।
Date of birth tenth April nineteen
কত? Ten
না, অফ করুন ওটা, নাহলে ফেটে যাচ্ছে সাউন্ডটা দিদি।
eighty nine. Tenth April nineteen eighty nine. Hello,
sixty nine. হ্যাঁ শুনেছি, এবার সময়টা বলুন।
সময়টা ওই রাত্রি বারোটা দশ।
ও, কোথায় জন্ম?
কলকাতা।
ও ঠিক আছে।
দাঁড়ান বলছে,
হ্যাঁ, কর্কট লগ্ন, কর্কট লগ্ন, মকর রাশি, বুঝতে পেরেছেন?
জানেন?
হ্যাঁ
এগুলো জানে উনি, তাহলে আর কোনো ব্যাপার নেই। আচ্ছা, এইবার লাইনে থাকুন, আমি একটা একটা করে বলবো। শুনুন, প্রথমেই আমার মানে চোখে পড়ে গেল, সেটা হলো ওনার কিন্তু ঋণে পড়ে যাওয়ার যোগ আছে। ব্যবসা করলেই ঋণে পড়বে, কারণ ব্যবসার কারক গ্রহ, এই যে বললাম অ্যানিমিয়াগ্রস্ত রুগী, ব্যবসার কারক গ্রহ জিরো পাওয়ারে, তিরিশ ডিগ্রি থাকতে হবে একটা গ্রহকে, সেই তিরিশ ডিগ্রির জায়গায় সে কোনো ডিগ্রিতেই নেই, শূন্য ডিগ্রিতে আছে।
হুম হুম,
তৃতীয়ত সেখানে কেমনদ্রুম যোগ সৃষ্টি হয়ে আছে। এই যোগ এ মানসিক টেনশানে আছে প্রচণ্ড আকারে। বলুন ভুল না ঠিক?
এবার শেয়ার করুন।
ঠিক ঠিক।
ঠিক দেখেছেন
হুম হুম ঠিক।
হুম,
আপনি অন্য লোকেরটা যে শোনেন।
আর এই কম সময়ের মধ্যে কিন্তু অনন্যাদি বলছেন যে কি এক্স্যাক্টলি কি সমস্যা হচ্ছে, আপনাকে প্রশ্ন করতে হয়নি এখন। আর অনন্যাদি কি দেখা যাচ্ছে?
এবং এ কিন্তু কোনো কাজ মানে ঠিক ধৈর্যের সহিত যে করে ধরে রাখবে সেটাও এর মনে অভাব, মানে একাগ্রতার অভাব।
মানে ধৈর্যের অভাব আছে, একাগ্রতার অভাব রয়েছে হাজবেন্ডের,
একাগ্রতার অভাবটা ইদানিং শরীর খুব খারাপ যাচ্ছে, সেই জন্য মানে কোনো কিছুতেই।
শরীর তো, আরে বাবা শরীরটা তো খারাপ, ধৈর্য, ধৈর্যেরও অভাব,
সেটা বলছেন না, ধৈর্যের অভাব।
হ্যাঁ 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 ঠিক।
শরীরও খারাপ। কারণ কি, লগ্ন থেকে শরীর, সেই লগ্নপতি চন্দ্র সে কেমুদ্রুম যোগে আক্রান্ত, প্লাস সে জিরো পাওয়ারে,
হুম,
আচ্ছা।
তাহলে ঠান্ডা লাগার ধাতু আছে এর।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখেছো, আপনি ইমিডিয়েট, এবং এর উচ্চস্থান থেকে পড়ে গিয়ে পায়ে চোট পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট।
সবটাই সম্ভব, সবটাই
পা নিয়ে ভোগান্তি, বুঝতে পেরেছেন?
একটু সাবধানে থাকবেন।
পায়ে কিছু হয় ব্যথা ট্যাথা? হ্যাঁ হ্যালো, পায়ে কোনো, হ্যাঁ পায়ে কোনো ব্যথা আছে?
হ্যাঁ দিদি, হ্যালো। পায়ে বলে বাতের ব্যথা, পা খালি টেপা, বলে পা ব্যথা পা ব্যথা।
এই
দেখুন, প্রেডিকশন যদি প্রপার হয়, কিভাবে কথা বলে প্রেডিকশন, আপনার হাজবেন্ড সম্বন্ধে ডিটেলস অনন্যাদি বলছেন, ওনার কি কি সমস্যা এখন আপনি ফেস করছেন এবং কি হতে পারেন ফিউচার, সেটাই কিন্তু ওরা ইনফ্যাক্ট নেচারটাও বলছেন।
হ্যাঁ।
আপনি ইমিডিয়েট কারুর সঙ্গে যোগাযোগ করুন, নয়তো কিন্তু খুবই মুশকিল, আমি বলে দিলাম। অবশ্যই যোগাযোগ করুন, শুধু জেনে নিলাম হলো না, আপনি তো দেখলেন বলে দিলাম, আপনিও আমাকে চেনেন না, আমিও আপনাকে চিনি না, তাহলে কি করে বললাম বলুন?
না দিদি।
এতগুলো কথা,
সবার, সবার যেমন শোনেন, আপনারটাও তো শুনলেন, এবার তো বিশ্বাস হলো।
হ্যাঁ দিদি।
তবে যান কারুর সঙ্গে যোগাযোগ করুন।
অনেক অনেক ধন্যবাদ। দেখুন, যেই জায়গাটা সমস্যা সেই জায়গাটা সমাধান তাড়াতাড়ি, একটু আগে আমি বললাম দ্রুততার সঙ্গে করা উচিত, সেই মুহূর্ত আপনার কাজে আছে। এবং অনন্যাদি কিন্তু সব থেকে বড় কথা খুব কম সময়ের মধ্যে ডিটেলসটা বলেন, যেমন ওনার হাজব্যান্ডের ক্ষেত্রে বলা হলো,
মুহূর্তটাকে দেখো, হ্যাঁ মুহূর্তটাকে কাজে লাগাতে হবে।
একদম
যেই মুহূর্তে যা দেখো, একটা লোক তোমাকে একটা জিনিস এখন দিতে চাইছে বা কোনো কাজ করে দিতে চাইছে, তুমি সেটার কোনো ই করলে না, পর মুহূর্তে তুমি তার কাছে যাও, সে ঘুরে যাবে। কেন ঘুরে যাবে? তখন গ্রহটা তোমার ফেভারিট ছিল, আর সেই গ্রহটা যখনই ঘুরে গেল, তুমি শত চেষ্টা করেও সেই লোকের থেকে কোনো কাজ পাবে না।
এটা একদম বাস্তব বিষয়।
হ্যাঁ, কাজে এইগুলো বুঝতে হবে, সময়ের গুরুত্ব সময় দিতে হবে।
প্রতিকার প্রতিবিধানের সময় একবার বেরিয়ে গেলে খুব সমস্যা। এবং এখানে আরেকটা কথা আমি অনন্যাদিকে জিজ্ঞাসা করতে চাই, প্রতিকার প্রতিবিধান অব্যর্থভাবে অনন্যাদির কাজ করে আমরা জানি, কিন্তু যখনই সেটা একটা নির্দিষ্ট যোগে হয়, যেমন শ্রাবণ মাস, এর তার মানে আরো বেশি এফেক্টিভ হয় এটা।
হ্যাঁ হ্যাঁ
আমরা আসবো, একটা ফোন নিয়ে আসছি একটা যাবে উত্তরে।
হ্যাঁ আচ্ছা
হ্যালো, নমস্কার, কে বলছেন একটু জোরে বলুন,
হ্যাঁ হ্যালো। হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমি নৈহাটি থেকে বলছি।
হ্যাঁ বলুন।
কার সম্বন্ধে জানবেন?
ছেলে ছেলে
ছেলের নাম?
ছেলের নাম হচ্ছে, নামটা বল না বললে কিছু হবে?
নাম না বললে কি অসুবিধা?
ঠিক আছে, ছেড়ে দিন, বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ, পনেরো সাত একানব্বই।
কি
ও পনেরোশো একানব্বই, এটা হলো
পনেরো সাত,
হ্যাঁ হ্যাঁ।
পনেরো সাত একানব্বই বললেন।
আচ্ছা, সময় কি?
বারোটা পঁয়তাল্লিশ।
দুপুর না রাত?
দুপুর দুপুর।
কোথায় জন্মস্থান?
বারাসাত।
বারাসাতে জন্ম?
হুম হুম।
অনুষ্ঠান দেখেন অন্যদিন, আজকে প্রথম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাঁড়ান।
বারাসাতে তো প্রচুর লোক আসে আমার কাছে,
হ্যাঁ, কখনো কারো আসার সুযোগ হয়েছিল ওনাদের কাছে? চেনা পরিচিত?
না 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 না।
ওনারা কেউ আসেনি,
ওনারা আসেনি, আপনার পরিচিতরা কেউ এসেছিল?
হ্যাঁ, পরিচিত হয়েছিল, হ্যাঁ।
পরিচিত
কে সেটা বলুন, কে এসেছিল?
আমাদের এখানকার এক রিলেটিভ গেছিলো, বুঝেছেন, ভালো হয়েছে আছে সে।
কি সে কি কারণে গেছিল জানেন?
হ্যাঁ, বিয়ের বিয়ের ব্যাপারে।
হয়েছে।
এখন কি বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ।
ও, তুলা লগ্ন সিংহ রাশি, জানেন?
হ্যাঁ হ্যাঁ, এটা জানি।
লাইনে থাকুন, আমি বলে দিচ্ছি এক্ষুনি। একটু লেজি আছে ওনার ছেলে। আচ্ছা, এইবার আমি একটা একটা করে বলবো, আপনি খালি আমায় উত্তর করে যাবেন, বুঝতে পেরেছেন?
হুম হুম।
শুনুন, আপনার ছেলে খুব শৌখিন টাইপের, যেটুকু খাবে সেইটুকু যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো রুচিসম্মত খাবার হয় এবং ঠান্ডা, হ্যাঁ, কিন্তু রেগে গেলে ও খুব মারাত্মক, ভুল না ঠিক বলবেন আগে আমাকে।
হুম হুম হুম, ঠিকই।
কিন্তু ওর ইনকামের জায়গাটা কিন্তু যেমন ও চাইবে সেই ঠিক সেই রকম ইনকামটা ওর হবে না।
না।
এই দেখেছো, হতে বাধ্য, কারণ এর অর্থকারক গ্রহ ভালো অবস্থায় নেই এবং এ একটু কুড়ে আলসে আছে।
হুম, তার মানে এটাই হচ্ছে তার মানে। আচ্ছা,
একদম সত্যি বলবেন দিদি, এই হতে
হুম হুম।
মানে একটু, হ্যাঁ,
বাধ্য। এ না পয়সা ভালোবাসে, কিন্তু পয়সাটাকে রোজগার করতে যে শ্রম দিতে হবে, আমাকে চেষ্টা করতে হবে, আমি পাই বা না পাই আমি করবো, একদিন না একদিন হবে, নেভার, কখনোই না, এটা তার মধ্যে নেই। যা বললাম
আপনি তো মা হিসেবে কি ফিল করেন, এটা করে ছেলে, মানে এটা এরকম ভাবে?
হুম হুম হুম।
আই দেখেছো?
হুম,
হ্যাঁ, এবং এর কিন্তু খুব মানে যাকে যা বলবে না, গুরুজন হলেও মুখের ওপর বলে ফেলে একদম।
বা সোজা সাপটা কথা বলে ছেলে,
হ্যাঁ, দ্বিতীয় নম্বর কথা, এর মানে কোনো কিছু ওই যে ধরে রাখবো সেই চেষ্টা, একাগ্রতা, এটারও অভাব, ইচ্ছা শক্তি কম।
হুম।
তাহলে একটা ছেলের যদি ইচ্ছা শক্তি না থাকে, একটা মেয়ের ইচ্ছা শক্তি কত?
এগো ক্যারিয়ারে এগোনো।
হ্যাঁ, আমি এই কালকে দেখো মালদা থেকে,
চেম্বার, অনন্যাদি চেম্বার বিভিন্ন জায়গায় এবং প্রতিদিন চেম্বার দৌড় ছুটে বেড়ান।
সেখান থেকে আমি কালকে কত রাত্রে ঢুকেছি বাড়িতে।
হ্যাঁ, আবার আবার এখানে প্রোগ্রাম।
হ্যাঁ, আজকে আমার বাড়িতেও তো কত কাজ থাকে না আমাদের মেয়েদের, সেসব সমস্ত করে লোকেদের সঙ্গে কথা বলে অনলাইন করে এখানে ঢুকলাম।
হুম,
তাহলে কি আমার সেই ইচ্ছেটা আছে?
দৌড় দৌড়ে একদম
আমি যদি না করি আমাকে কেউ করাবার নেই, বলবে না তুমি করো, যাও জ্যোতিষী করো, কেউ বলবে না, বরং বলবে করতে হবে না। কিন্তু আমি কেন করি?
ছেড়ে দাও
আমি ভালোবাসি, সেই আগ্রহটা আমার মধ্যে থাকতে হবে।
একদম।
না আমি ভাই এসছি কালকে থাক শুয়ে থাকি।
হ্যাঁ, শুধু হতেই পারতো, আজকে আজকে আমাদের প্রোগ্রাম রিপিট চলতেই পারতো অনন্যাদি প্রোগ্রাম।
আমার আমি জীবনে শোয়াটা আমি জানি না কি জিনিস।
না, সেটার অভাব বলছেন অনন্যাদি, সেটারই কিন্তু অভাব বলছেন
হ্যাঁ, শুনুন, আপনাকে ইমিডিয়েট ওর এইগুলোকে ঠিক করতে হবে, তা না হলে কিন্তু আপনার মুশকিল হয়ে যাবে জানেন। আপনি বিয়ে থা দিতে গেলেও তো সমস্যা,
আপনি।
হুম।
আচ্ছা দিদি, আপনি হ্যাঁ বা কিছু বলুন, হুঁ বলছেন বুঝতে পারছেন।
বিয়ের জায়গাটাও ভালো নেই, বিয়ের জায়গাটাও ভালো নেই।
আপনার ছেলের কি কি ব্যাপার দেখছেন যেটা অনন্যাদি বলছেন এতক্ষণ ধরে আপনার ছেলে সম্বন্ধে, সেরকম কিছু ফিল করছেন?
কোনটা ভুল বলেছি আপনি বলুন, কোনটা ভুল বললাম?
হ্যাঁ হ্যাঁ, কিছু ঠিক ভুল বলেননি।
হ্যাঁ জোরে বলুন, নাহলে লোকে শুনবে কি করে, বলুন।
ভুল বলেননি।
হ্যাঁ,
ভুল বলেননি বলছেন, বলছেন ভুল বলেননি। আপনার কি এই মানে কেরিয়ার নিয়ে প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর কিন্তু মুশকিল আছে, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন কারোর সাথে, যান।
অনেক ধন্যবাদ জানাই। আমি একটুখানি চেম্বারের কথা চট করে বলে রাখি। আমি একটু আগেই বলছিলাম যে আপনারা এই যে মুহূর্তটা চলছে, এই মুহূর্ততে আপনারা যখনই প্রতিকার প্রতিবিধান করাবেন, সেটা অফলাইন হোক সেটা অনলাইন হোক, যেটা আপনারা তো জানেন অনলাইনে অন্যদের বিচার থেকে প্রতিকার প্রতিবিধান সবটাই করে থাকেন, অফলাইন তো আছেই চেম্বার, সেক্ষেত্রে কিন্তু এই যোগটাকে কাজে লাগালে কাজে দেবে। আপনি দেখতে পেলেন আপনারা প্রত্যেকটা প্রেডিকশন ওনার কিভাবে পাই টু পাই মিলছে, এবং যার প্রেডিকশন মেলে তার প্রতিকার প্রতিবিধান মিলবে, এটাই স্বাভাবিক বিষয়। বলে রাখি সামনে যে চেম্বার রয়েছে ফিফটিন্থ জুলাই হাওড়ায় chamber, eighteenth July Gariahat, twenty first July রয়েছে তমলুক চেম্বার ওনার, twenty fourth July Asansol, twenty fifth July রয়েছে ওনার দুর্গাপুর চেম্বার, এবং বুকিং নাম্বার, হ্যাঁ আসানসোল চেম্বার রয়েছে চব্বিশে জুলাই আর পঁচিশে জুলাই রয়েছে দুর্গাপুর চেম্বার।
আসানসোল, হ্যাঁ দুর্গাপুর,
সুতরাং যে বুকিং নাম্বার একটাই দেখুন স্ক্রিনে যে রেড বক্সে যাচ্ছে, এটাই booking number seven five nine six eight five three six one five. এই নাম্বারেই আপনাদের অফলাইনের জন্য অনলাইনের জন্য বুকিং করতে হবে।
এবং হ্যাঁ কিন্তু অনলাইনে পেবেন, অযথা বুকিং করে ই করবে না। যাদের আমার বক্তব্য, যাদের সত্যিকারের আমি আমি চাই আমার আমার সংসারটা ভালো হোক, আমার স্বামী ভালো হোক, আমার স্ত্রী ভালো হোক, বা আমার কর্মটা ভালো হোক, বা ব্যবসাটা ভালো, প্রয়োজন যাদের, বা পরকীয়ার মধ্যে যারা জড়িয়ে পড়েছে সেই পরকীয়া থেকে রেহাই পাওয়া, ছেলেরা বাজে লাইনে মেয়েরা বাজে লাইনে চলে যাচ্ছে, মা চাইছে ফেরাতে, তারা যোগাযোগ করবেন, কিন্তু অযথা কোনো লাভ নেই, অযথা দেখালাম ব্যাস হয়ে গেল।
হুম,
কিন্তু তা নয়, ছেলেটা খারাপ হলে আপনার হবে, সংসারটা ভাসলে আপনার ভাসবে, এটাকে মনে ভাবতে হবে। তার জন্য যা আমি দেখেছি জানো, আমাদের বাড়িতে বাসন মাজে ভদ্রমহিলা, বাসন মাজা মানে খারাপ আমি সেটা বলছি না, আমি বলছি এই কথাটাই উনি বলছে, আমি বয়স্ক মহিলাকে বলছি দিদি আপনি আর কাজ করছেন কি করতে, দরকার কি? না দিদি জানেন আমার বয়স হলে কি হবে, আমার ছেলেটা পড়াশোনা করছে, ওর ওকে পাশ করাতে হবে, এই বছরটা হয়ে গেলেই ওর হয়ে যায়, ও বিকম পাশ করে যাবে, আমি তারপর আর করবো না কাজ। দেখো তার মধ্যেও এই জিনিসটা আছে, সে কষ্ট করেও চাইছে যে আমার ছেলেটাকে আমি দাঁড় করাই, তাহলে এইটা আমার মধ্যেও থাকতে হবে। তারপরে সবসময় আজকাল যা দিনকাল, সমাজের অবস্থা, প্রত্যেকটা ছেলে মেয়ের মা বাবার প্রত্যেকটা সময়ের জন্য স্টেপ বাই স্টেপ নজর রাখতে হয়, না হলে এই লাইন গাড়ি লাইনচ্যুত। বিশ্বাস আমার ছেলে মানেই আমার বিশ্বাস অগাধ, আমার মেয়ে মানেই আমার বিশ্বাস অগাধ, নেভার করবেন না এগুলো। আমি বলছি কথাটা শুনতে খারাপ লাগছে কিন্তু অতীব কঠিন। আপনি যখন জানতে পারলেন তখন অলরেডি আপনার ছেলে মেয়ে লাইনচ্যুত হয়ে গেছে।
একদমই তাই। আমাদের একজন বন্ধু রয়েছেন, একটু দেখে নেবো আমরা।
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ হ্যালো, নমস্কার।
হ্যাঁ বলুন।
নমস্কার, কে বলছেন?
আমি সুভাষ সিংহ রায় বলছি, তারকেশ্বর থেকে বাড়ি আমার।
কোথা থেকে?
তারকেশ্বর।
আচ্ছা বলুন।
তারকেশ্বর থেকে। কার সম্বন্ধে জানবেন দাদা?
আমার এই বৌমার সম্পর্কে একটু জানবো।
বৌমার সম্বন্ধে। আরে বাহ, অনুষ্ঠান দেখেন অনন্যাদির?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে দেখি, না আর করলাম কেন।
আচ্ছা, আপনার বৌমার কি নাম?
শিল্পী শিল্পী সিংহ রায়।
প্রীতি
পিঙ্কি সিংহ রায়
শিল্পী শিল্পী শিল্পী
পিং।
শিল্পী।
ও আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ
বলুন ডেট অফ বার্থ।
আচ্ছা, কুড়ি দুই উনিশশো চুরানব্বই।
কুড়ি
দুই উনিশশো চুরানব্বই।
দুই উনিশশো চুরানব্বই, জন্ম সময় সকাল আটটা।
সময় কি, জন্ম সময়? আর সেটা কোথায় জন্মস্থান?
জন্মস্থান অমরকানন, বাঁকুড়া।
বাঁকুড়া।
বাঁকুড়া,
বাঁকুড়া, বাঁকুড়া জন্মস্থান।
হ্যাঁ বাঁকুড়া।
দাঁড়ান এক মিনিট, দাঁড়ান।
বাহ, আচ্ছা,
কুড়ি দুই ninety four.
Ninety four,
Ninety four.
বিশে বিশে ফেব্রুয়ারি নাইনটিন নাইনটি ফোর, বাঁকুড়ায়
হ্যাঁ, সকাল
আমার কেন দশটা বেশি?
জন্ম। সময়টা কি বললেন যেন?
সকাল আটটা।
সকাল আটটায় হচ্ছে জন্ম সময়।
হুম,
দাঁড়ান একটুখানি টাইপটা করে নিন না, একটু টাইপ এদিক ওদিক হয়ে গেলে পুরো প্রেডিকশন গন্ডগোল হয়ে যাবে। একটু সময় দিন।
আটটা কুড়ি, ঠিক আছে
সকাল আটটা, শুধু আটটা।
আটটা আটটা।
ঠিক আছে আটটা। আচ্ছা, লগ্ন হলো মীন লগ্ন, বৃষ রাশি, আপনি জানেন?
হ্যাঁ, এই দুটো জানি।
আচ্ছা একটু দেখতে দিন।
দাঁড়ান, আমাদের হাতে আর সময় নেই বেশি।
হুম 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 এইবার যেটা আমি হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি সেটা হলো, মূলটা গেল কোথায়? ও, কর্মের জায়গাটা, এর কর্মটা করে ঠিকই কিন্তু মনের মতো হোক না,
সেই জন্য তো সেই জন্যই তো।
স্যাটিসফাইড হতে চাইছেন আপনি।
বলুন।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর, দাঁড়ান বলছি, যেটায় কেমুদ্রুম যোগ রয়েছে, কেমুদ্রুম যোগ থাকলে পরে কর্মের উন্নতি হতে দেয় না, এবং রবি থেকে স্ট্যাটাস ইনক্রিমেন্ট, সেই রবি বিষ যোগে আক্রান্ত, শনি রবি বিষ যোগ, এই বিষ যোগ হলে পরে সমস্যার সৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, কর্মটা কর্মটা একটু ভালো দেখ।
এবং আপনার বৌমার না সবসময় মানসিক একটা টেনশান, অস্থিরতা কাজ করে। এমনি ভালো মেয়ে, কিন্তু মনটাও সবসময় এইগুলো হয় মনের মধ্যে,
আচ্ছা,
চঞ্চল থাকে,
চঞ্চলতা, অস্থিরতা, একাকিত্ব অনুভব করে, এইগুলো মনের মধ্যে ওর হয়। আর
এগুলো ফিল করেন আপনি? দেখেন মানে?
হ্যাঁ একটু ফিল করে ম্যাডাম, কেননা একা তো একটাই ছেলে, হ্যাঁ
হ্যাঁ,
হুম,
আজকাল সবই ছেলেও ছোটখাটো সব কাজ করে, এইভাবেই চলে আমাদের জীবন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় মঙ্গল থাকলে কিন্তু একটা মাঙ্গলিক দোষের ব্যাপার থাকে, বুঝতে পেরেছেন?
একদমই তাই।
দ্বিতীয়তে মঙ্গল আছে।
হ্যাঁ, না আমি আপনি আপনার বাড়িতে নেই, আমি আমার বাড়িতে নেই, তাই বাড়িটা কার হলো, আমার না অন্য লোকের? ঠিক তেমনি মঙ্গলটা ওই ঘরে না থাকলেও ঘরটা তো মঙ্গলের। এগুলো ক্যালকুলেশনের ব্যাপার, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
ঠিক আছে।
সুতরাং এখান থেকে বেরিয়ে আসার রাস্তা নিশ্চয়ই রয়েছে আমাদের একেবারেই।
আবার মঙ্গলের ঘরে রাহুও বসে আছে, যার কারণে।
সুতরাং
এবার আবার বলে দিই, অনলাইন চারটে থেকে সাতটা অবধি আজকে যারা অনলাইন দেখাবেন চট জলদি করে নেবেন, শ্রাবণ মাসে যারা কাজ করাতে চাইছেন, এবং অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব দেখুন, যারা কাজ করাতে চাইছেন অবশ্যই ফোন করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।